আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য রয়েছে এই বিষয়ে আপনাদেরকে সচেতন করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অনেকেই ক্রোয়েশিয়ার Visa সম্পর্কে জানতে চান। ক্রোয়েশিয়ার Visa বর্তমান সময়ে বাংলাদেশ থেকে প্রসেসিং শুরু হয়ে গেছে। গত ডিসেম্বর মাস থেকেই ক্রোয়েশিয়ার Visa আবেদন বাংলাদেশ থেকে জমা দেওয়া সম্ভব হচ্ছে। এখন তো জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসেও অনেকে ক্রোয়েশিয়ার Visa আবেদন জমা করেছেন। আমরাও ক্রোয়েশিয়ার Visa আবেদন সংক্রান্ত অনেক দূর এগিয়েছি। আমাদের বেশ কিছু পুলিশ ক্লিয়ারেন্স ইতিমধ্যে অ্যাটাস্টেড কমপ্লিট হয়েছে এবং এই অ্যাটাস্টেডের একটি নমুনা কপি আপনাদেরকে আমরা শো করলাম। পুলিশ ক্লিয়ারেন্সটি বিশেষ কায়দায় আপনাকে ডাবল অ্যাটাস্টেড করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সটি প্রথমে পাঠিয়ে দিতে হবে দিল্লিতে। দিল্লিতে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেখান থেকে আপনি প্রথম অ্যাটাস্টেডটি কমপ্লিট করবেন এবং সেটি কমপ্লিটের পরে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ক্রোয়েশিয়া দূতাবাসে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি জমা করে ডাবল অ্যাটাস্টেডটি কমপ্লিট করতে হবে। এই ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হয়ে গেলে আপনার একটি বড় কাজ সম্পন্ন হয়ে যাবে। তারপর কি হবে, আপনার ফাইলটি চলে যাবে ক্রোয়েশিয়া জাগ্রেবে। জাগ্রেবে যারা ওয়ার্ক পারমিট পাবেন তাদের একটু সময় লেগে যায়, কিন্তু জাগ্রেবের বাইরে অন্যান্য শহরে যাদের ওয়ার্ক পারমিট গুলো হয় সেগুলো অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরেও ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অনেকেই প্রশ্ন করেন যে কত সময় লাগতে পারে। ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে তিন থেকে চার মাস অপেক্ষা করা লাগবে। তারপরে আপনি ওয়ার্ক পারমিটই পেলেন এবং বাংলাদেশে যারা বাংলাদেশি নাগরিক আছেন তারা ঢাকাতে জমা প্রদান করতে পারবেন। বাংলাদেশেও জমা দেওয়ার জন্য আপনাকে শিডিউল নিতে হবে। সেই শিডিউলটি আপনি যখন পাবেন তখন ওয়ার্ক পারমিট আপনার প্রয়োজনীয় আদার্স ডকুমেন্টস গুলো রেডি করে আপনার নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে ভিএফএস গ্লোবালে ঢাকাতে আপনি জমা করবেন এবং সেই সময় আপনি Visa ফি প্রদান করবেন। এর আগে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেড করার জন্য আপনাকে ফি বহন করতে হবে, জমা দেওয়ার সময় Visa ফি দিতে হবে এবং একটি হেলথ ইন্স্যুরেন্স তৈরি করতে হবে। এই খরচগুলো যাত্রী নিজে নিজে নিজের টাকা দিয়ে করবেন। তবে এসব ব্যাপারে এই পেপারসগুলো তৈরি করার জন্য আমরা আপনাদেরকে দিক নির্দেশনা দিব, পূর্ণাঙ্গ এ টু জেড সহযোগিতা করব। ক্রোয়েশিয়ায় যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, ইন্টারভিউ ছাড়াই আপনি Visa লাভ করতে পারবেন। আর ক্রোয়েশিয়ায় গেলে আপনি প্রথমেই তিন বছরের রেসিডেন্সি কার্ড পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে ক্রোয়েশিয়া যাওয়ার পর পেয়ে যাবেন।
ক্রোয়েশিয়ার একটি বিশেষ ব্যবস্থায় আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হবে। এই বিষয়টি অনেকেই জানেন, অনেকেই জানেন না। ক্রোয়েশিয়ার জন্য আপনি যখন Visa লাভ করবেন, বাংলাদেশে আপনার নিজ নিজ জেলায় ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করার পর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এটি যখন ঢাকাতে বিএমইটির হেড অফিসে জমা দিয়ে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স লাভ করবেন, তখন আপনাকে এক লক্ষ টাকা বিএমইটির কাছে জামানত হিসাবে জমা রাখতে হবে। এই জামানতের টাকা আপনি ছয় মাস পর আপনি অথবা আপনার প্রতিনিধি বিএমইটির কাছ থেকে ফেরত নিতে পারবেন। কিন্তু আপনি যদি ক্রোয়েশিয়া যাওয়ার পর ছয় মাস পরে বা ছয় মাস পরে যদি আপনি অন্য দেশে যান তাহলেও ফেরত পাবেন, কিন্তু ছয় মাসের আগেই যদি ক্রোয়েশিয়া থেকে আপনি অন্য দেশে চলে যান তাহলে আপনার এই জামানতের টাকাটি আপনি ফেরত পাবেন না। তাই আপনারা যারা ক্রোয়েশিয়ায় যাবেন তারা অবশ্যই ছয় মাস ধৈর্য ধরে ক্রোয়েশিয়ায় থাকবেন। ক্রোয়েশিয়ার বেতন ভাতাও খুব ভালো। আপনি ক্রোয়েশিয়াতে গেলে আশি হাজার থেকে এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসেবে লাভ করবেন। কিছু কিছু কাজ রয়েছে যেসব কাজে আরো বেশি স্যালারি পাওয়া যায়। যারা ক্রোয়েশিয়ায় যাবেন, আসুন আমরা জেনে নেই ক্রোয়েশিয়া কেমন দেশ।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়া গেলে আপনার কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়ায় গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
এরপরে আমরা জেনে নিব ক্রোয়েশিয়ায় গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা ক্রোয়েশিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের কাছে ফাইল দাখিল করে ক্রোয়েশিয়ার এ টু জেড প্রসেসিংটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে কমপ্লিট করে ক্রোয়েশিয়া গমন করে ইউরোপের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।